আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী চার দশমিক এক তিরাশি পৃষ্ঠার বীজগণিতীয় প্রতীক, চলক ও সহগ চ্যাপ্টারের সাতের ক্ষয়ের এক নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে ছিল এক হালি কলার দাম এক্স টাকা হলে, অর্থাৎ এক হালি কলার দাম এক্স টাকা দেওয়া আছে। তো এক নম্বর প্রশ্নটি হচ্ছে ফাইভ হালি কলার দাম কত? ফাইভ মানে হচ্ছে পাঁচ, অর্থাৎ পাঁচ হালি কলার দাম কত সেটা বের করতে বলেছে। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এখানে কিন্তু দেওয়া ছিল এক হালি কলার দাম এক্স টাকা। তো আমরা প্রথমে লিখে নিব এক হালি আছে, তো যেহেতু এটা বীজগণিত করতেছি একের পরিবর্তে ওয়ান লিখবো। তো লিখবো হচ্ছে ওয়ান হালি কলার দাম এক্স টাকা। আর প্রশ্নে ছিল ফাইভ হালি কলার দাম কত, তাহলে হচ্ছে নিচে লিখবো সুতরাং ফাইভ হালি কলার দাম। তো এক হালি কলার দাম যদি এক্স টাকা হয়, ফাইভ হালি কলার দাম কিন্তু ওই এক হালি কলার দামের চাইতে বেশি হবে, তো বেশি হলে গুণ হবে। তো ব্র্যাকেট দিব, এখানে প্রথম লাইনের ডান পাশে যে এক্স ছিল সেটা লিখে নিব, পরে গুণ চিহ্ন দিব। তারপর হচ্ছে এখানে এখানে যে বাম পাশে ওয়ান ছিল উপরে আর নিচে আছে ফাইভ, এই দুটার মধ্যে দেখবো বড় কোনটা, যেটা বড় সেটা এখানে লিখে দিব। বড় হচ্ছে ফাইভ, তো এখানে ফাইভ লিখে দিব। তারপর হচ্ছে ডটও দিব, সমান দিব। এখন এক্স দিয়ে ফাইভ কে গুণ দিব, এক্স দিয়ে ফাইভ কে গুণ দিলে হয় হচ্ছে ফাইভ এক্স। আগে সংখ্যা লিখতে হয়, পর হচ্ছে অক্ষর লিখতে হয়। আর শেষে লিখে দিব টাকা, আর এখানে লিখে দিব হচ্ছে অ্যান্সার ফাইভ এক্স টাকা। তো এটাই হচ্ছে সাতের ক্ষয়ের এক নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে সাতের ক্ষয়ের দুই নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে দুই নম্বর প্রশ্নটি আছে হচ্ছে বারোটি কলার দাম কত, আর এখানে দেওয়া ছিল হচ্ছে এক হালি কলার দাম এক্স টাকা হলে, তো এক হালি মানে হচ্ছে চারটি। তো যেহেতু সমাধান করব লিখে নিয়েছি সমাধান। এখন আমরা লিখব হচ্ছে আমরা জানি আমরা জানি এই এক হালিটাকে আগে ভাঙাইতে হবে। তো যেহেতু এটা বীজগণিত করতেছি তো একের পরিবর্তে লিখবো হচ্ছে ওয়ান, তো লিখবো হচ্ছে ওয়ান হালি সমান হচ্ছে ফোর টি, অর্থাৎ চারটি। তো প্রশ্ন চাইছে হচ্ছে বারোটি কলার দাম কত, তো এখানে দেওয়া ছিল এক হালি কলার দাম এক্স টাকা, তো এখন কিন্তু আমরা জানি এক হালি মানে হচ্ছে চারটি। তো লিখবো হচ্ছে ফোরটি কলার দাম এক্স টাকা। তারপর লিখবো সুতরাং, তো এখানে ছিল এক হালি, এক হালির পরিবর্তে লিখেছি হচ্ছে চারটি, তো চারটি কলার দাম এক্স টাকা। আর আমাদের প্রশ্ন চেয়েছে বারোটি কলার দাম কত, তো এখানে কিন্তু একটা কলার দাম আগে বের করে নিতে হবে। তো লিখবো হচ্ছে ওয়ান টি কলার দাম। এখন দেখুন চারটা কলার দাম যদি এক্স টাকা হয়, একটা কলার দাম কিন্তু কম হবে, কম হলে ভাগ হয়। তো কি করবো, একটা দাগ দিব, এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন। প্রথম লাইনের ডান পাশে যে এক্স ছিল সেটা লিখবো উপরে, আর প্রথম লাইনের বাম পাশে যে ফোর ছিল সেটা লিখবো হচ্ছে নিচে। তারপরে এখানে ডটও দিয়ে দিব। আর যদি এটা বুঝতে অসুবিধা হয় তাহলে হচ্ছে এখানে দেখুন বাম পাশে যে উপরে ছিল ফোর আর নিচে আছে ওয়ান, এই দুটার মধ্যে থেকে দেখবো বড় কোনটা, যেটা বড় সেটা নিচে লিখে দিব। তারপর হচ্ছে সুতরাং দিব। এখন প্রশ্ন চাইছিল হচ্ছে বারোটি কলার দাম কত, তো লিখবো হচ্ছে টুয়েলভ টি কলার দাম। এখানে প্রথমে উপরের দ্বিতীয় লাইনে ডান পাশে যা ছিল তাই লিখে নিব। এখানেও উপরে এক্স ছিল এক্স লিখবো, নিচে ফোর ছিল ফোর লিখবো। তারপর হচ্ছে এখন দেখুন একটি কলার দাম যদি এক্স বাই ফোর টাকা হয়, বারোটি কলার দাম কিন্তু বেশি হবে, বেশি হলে গুণ হয় জানি, আর এই বারোটা গুণ হবে হচ্ছে উপরে যা আছে তার সাথে। তো উপরে এক্স ছিল, এক্স এর সাথে এই টুয়েলভটা গুণ হবে। এখন দেখুন নিচে ছিল ফোর আর উপরে ছিল এক্স ইন্টু টুয়েলভ, এই নিচের ফোর দিয়ে কিন্তু টুয়েলভকে ভাগ যায়, তিন চারে বারো, অর্থাৎ ফোর দিয়ে যদি টুয়েলভকে ভাগ দেয় ভাগফল হবে হচ্ছে তিন বা থ্রি। শেষে ডট দিয়ে দিব। এখন দেখুন নিচে কিন্তু আর কিছু অবশিষ্ট থাকে না, তো সমান দিব। এখন উপরে থাকে হচ্ছে এক্স ইন্টু থ্রি, তো থ্রি দিয়ে এক্স কে গুণ দিলে হয় হচ্ছে থ্রি এক্স, আর শেষে লিখে দিব হচ্ছে টাকা। তো আমরা বারোটি কলার দাম পেয়েছি হচ্ছে থ্রি এক্স টাকা। শেষে লিখবো হচ্ছে অ্যান্সার থ্রি এক্স টাকা। তো এটাই হচ্ছে সাতের ক্ষয়ের দুই নং প্রশ্নটির সমাধান। আট নং প্রশ্নগুলোর সমাধান করব। তো আট নংয়ে ছিল সঠিক উত্তরটি খাতায় লেখো। তো আটের এক নম্বর প্রশ্নটি দেওয়া আছে হচ্ছে এক্স এর দ্বিগুণ থেকে ফাইভ বিয়োগ করলে নিচের কোনটি হবে। তো ক নাম্বারে ছিল টু এক্স প্লাস ফাইভ, খ নাম্বারে ছিল টু এক্স মাইনাস ফাইভ, গ নাম্বারে ছিল x by two plus five, আর ঘ নাম্বারে ছিল ফাইভ মাইনাস টু এক্স। তো প্রশ্নটি ছিল এক্স এর দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ মানে হচ্ছে এক্স ইন্টু টু, তাহলে হয় হচ্ছে টু এক্স, অর্থাৎ এক্স এর দ্বিগুণ মানে হচ্ছে টু এক্স। আর তারপর ছিল থেকে ফাইভ বিয়োগ করলে, তো এই টু এক্স থেকে ফাইভ বিয়োগ করবো, তো বিয়োগ ফাইভ, বিয়োগ করলে নিচের কোনটি হবে, তো পেয়েছি টু এক্স মাইনাস ফাইভ। তো এখন দেখবো টু এক্স মাইনাস ফাইভ কোথায় আছে, এখানে দেখুন খ নাম্বারে আছে, তো টু এক্স মাইনাস ফাইভ ছিল, তো এটা টিক দিয়ে দিব। তো যেহেতু এটা রাফ করেছি মুছে দিচ্ছি।
এখন হচ্ছে দুই নম্বর প্রশ্নটির সমাধান করব। তো এখানে আছে এ এর থ্রি গুণের সাথে এক্স এর ওয়াই গুণ যোগ করলে নিচের কোনটি হবে। তো ক নাম্বারে আছে হচ্ছে three A plus X Y, খ নাম্বারে ছিল three X plus A Y, গ নাম্বারে ছিল A X plus three Y এবং ঘ নাম্বারে ছিল A Y plus three X. তো এখন দেখুন এখানে তো প্রশ্ন ছিল হচ্ছে এ এর তিন গুণের সাথে, তো এ এর তিন গুণ মানে হচ্ছে এর সাথে থ্রি গুণ দিতে হবে, তাহলে হয় হচ্ছে থ্রি এ। তারপরে ছিল থ্রি গুণের সাথে এক্স এর ওয়াই গুণ যোগ এক্স এর ওয়াই গুণ, তো এক্স এর ওয়াই গুণ মানে হচ্ছে এক্স দিয়ে ওয়াই কে গুণ দিলে হয় এক্স ওয়াই। তো এক্স এর ওয়াই গুণ যোগ করলে অর্থাৎ এ এর সাথে থ্রি যে গুণ করেছি পেয়েছি থ্রি এ, তার সাথে হচ্ছে এক্স এর ওয়াই গুণ কি করব যোগ করব, আর এক্স এর ওয়াই গুণ পেয়েছি হচ্ছে এক্স ওয়াই। তো থ্রি এর সাথে যদি এক্স ওয়াই যোগ করি তাহলে হবে three A plus X Y. নিচের কোনটি হবে? এখানে ছিল three A plus X Y, তো এখানে কিন্তু দেখুন ক নাম্বারে আছে three A plus X Y, তার মানে হচ্ছে এই ক নাম্বারটা হবে দুই নং প্রশ্নটির উত্তর। তো এখানে ক নাম্বারটা টিক চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে তিন নাম্বারে ছিল এ এবং সি এর গুণফল থেকে বি এবং এক্স এর গুণফল বিয়োগ করলে নিচের কোনটি হবে। তো ক নাম্বারে ছিল A C plus B X, খ নাম্বারে ছিল B C plus A X এবং গ নাম্বারে ছিল A C minus B X এবং ঘ নাম্বারে ছিল বি এক্স মাইনাস এসি। তো প্রশ্নটা দেখুন এখানে ছিল এ এবং সি এর গুণফল, তো এ এবং সি গুণ করলে হয় হচ্ছে এসি। তো এ এবং সি এর গুণফল থেকে গুণ করে যে গুণফলটা পাইছি এসি, তা থেকে হচ্ছে বি এবং এক্স এর গুণফল, তো বি আর এক্স গুণ করলে হয় হচ্ছে বি এক্স, গুণফল বিয়োগ করলে অর্থাৎ এ আর সি এর গুণ করে যে গুণফল পাইছিলাম এসি, তা থেকে হচ্ছে বি আর এক্স গুণ করার পর যে গুণফলটা পাবো সেটা বিয়োগ করব, অর্থাৎ এসি থেকে এই বি এক্সটা বিয়োগ করব, যেহেতু বিয়োগ করতে বলেছে তো এখানে মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে দিব, তাহলে পাইছি হচ্ছে আমরা এসি মাইনাস বি এক্স। তো এখন দেখবো এসি মাইনাস বি এক্স কোথায় আছে। এসি মাইনাস বি এক্স হচ্ছে এখানে দেখুন গ নাম্বারে আছে এসি মাইনাস বি এক্স, এখানে ছিল এসি মাইনাস বি এক্স হচ্ছে, তো এখানে গতে টিক চিহ্ন দিয়ে দিব। তো যেহেতু এটা রাফ করেছি মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে আট নং প্রশ্নগুলোর সমাধান।